কেন আমরা রহমাতুল লিল আলামিনের আগমনে খুশি? আমার আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহু আকবার। আল্লাহ নিজে কুরআনুল কারীমের মধ্যে বলতেছেন, আল্লাহ বলেন, বল হ্যাঁ নবী আপনি বলে দিন, বিফাদলিল্লাহি, যারা আমি আল্লাহর পক্ষ থেকে অনুগ্রহ প্রাপ্ত হয়েছে, দয়া প্রাপ্ত হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? তো লক্ষ্য করে শুনেন, কোরআনের আয়াত, সূরা ইউনূসের 58 নং আয়াত। আল্লাহ ডাক দিয়ে বলেন, কুল, হ্যাঁ নবী আপনি বলে দিন, বিফাদলিল্লাহি, যারা আমি আল্লাহর পক্ষ থেকে অনুগ্রহ প্রাপ্ত হয়েছে, দয়া প্রাপ্ত হয়েছে, ওয়া বিরহমাতিহি, এবং আমি আল্লাহর পক্ষ থেকে রহমত প্রাপ্ত হয়েছে, ফাবিযালিকা ফালিয়াফরাহু, তাদেরকে জানিয়ে দিন তারা যেন আমি আল্লাহর অনুগ্রহ এবং রহমত পাওয়ার পরে খুশি হয়, আনন্দিত হয়। একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ। এ মুসলমান, বুঝে থাকলে বলুন, আল্লাহর রহমত পাওয়ার পরে, আল্লাহর অনুগ্রহ পাওয়ার পরে, আল্লাহর দয়া পাওয়ার পরে খুশি হওয়ার জন্য কে বলেছেন? জোরে বলুন কে? আল্লাহ। আবার জবান খুলে বলুন, আমার নবী রহমত না গজব? আওয়াজে বোঝা যায় ভেজাল আছে। জোরে বলুন, রহমত না গজব? আরো জোরে বলুন, রহমত। এটা আমার কথা না, এটা স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে বলেছেন। সূরা আম্বিয়ার 107 নম্বর আয়াত। আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, আমি আমার পেয়ারা হাবিবকে কুল কায়নাতের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। একটু জোরে বলি সুবহান। তাইলে আমার নবী যদি রহমত হয়, আমার নবীর আগমনের মাসে, আগমনের দিনে খুশি হওয়ার প্রয়োজন আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? এই জন্য আমরা 12 রবিউল আউয়াল ঈদ মিলাদুন নবী পালন করি। ঈদ শব্দের অর্থ হলো খুশি, আনন্দ, আর মিলাদ শব্দের অর্থ হলো নবীজির আগমন, জন্ম, জন্ম। সুবহানাল্লাহ বলবেন না?
আমরা জন্ম বলি না, আগমন বলি। জন্ম বলে একটু সৌন্দর্য নষ্ট হয়। ঈদ শব্দের অর্থ হলো আনন্দ, আর মিলাদ শব্দের অর্থ হলো নবীজির আগমন। তা নবীজির আগমনে আমরা খুশি না বেজার? খুশি। এটার নামই ঈদে মিলাদুন্নবী। নবীজির আগমন, এই শব্দটার নামই হলো ঈদে মিলাদুন্নবী। আমরা খুশিটা লাগাই, কারণ নবীজির আগমনে আমরা খুশি, এজন্য আমরা ঈদটা লাগাই। আর মিলাদ শব্দের অর্থ হলো নবীজির জন্ম। নবীজি জন্ম হয়েছে, এটা সত্য না মিথ্যা? অস্বীকার করলে ইমান থাকবে? থাকবে না। এই জন্য ঈদে মিলাদুন্নবী মানতে হবে, নাইলে ইমানের উপরে আঘাত আসবে।